শান্ত হয়েছে দিন, আলো হয়ে এলো ক্ষীণ, কালো ছায়ায় পড়ে দিঘি জলে, শীত হাওয়ায় জেগে ওঠে, ধেনু ফিরে যায় গোটে, বকগুলো কোথায় উড়ে চলে। বন্ধুরা, আপনাদেরকে দেখাবো কুমিল্লা জেলা লালমাই উপজেলার জাম্মুরা গ্রামের শীতকালীন দৃশ্য। দেখতে অপরূপ।
হায় রে আমার মন মাতানো দেশ,
সারিয়ে সারিয়ে তাল গাছ, খেজুরে খেজুরে হাড়ি ভরা রস, শীতের কুয়াশা ঘনঘনে।
তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
এখান থেকে দূরের কোনো কিছু দেখা যাচ্ছে না, সামনের কিছু অংশ শুধু দেখা যাচ্ছে, দূরের কোনো কিছু দেখা যাচ্ছে না। এই যে আমার সামনে যে ফসলি জমিগুলো দেখতেছেন, কেউ ধান ক্ষেত করেছে, কেউ কপি ক্ষেত, ফুল ক্ষেত, শীতের যেই সবজি ক্ষেতগুলি, এখানে অনেক ক্ষেত করা হয়েছে। শীত আসলে আমাদের এলাকায় কৃষকেরা বিভিন্ন রকমের সবজি উৎপাদন করে থাকে। এই যে আপনারা দেখতে আছেন, এটা হলো ফুলকপি ক্ষেত, অনেক বড় একটা ফুলকপি ক্ষেত। এখান থেকে ফুলকপি ক্ষেতটা অনেক বড়। এমন করে টমেটো, তারপরে সিম। আমাদের গ্রামের বাসায় সিম ক্ষেত্রে সই ক্ষেতও বলা হয়, ঠিক আছে।
চোখে পলক পড়ে না, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না। তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
এটা একবারে রাস্তার পাশে দেখুন টমেটো গাছ কত সুন্দর করে লাগাইছে। টমেটো গাছ ছোট্ট একটু জায়গার ভিতরে নিজে খাওয়ার জন্য অনেক সুন্দর করে লাগাইছে, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর। দেখুন টমেটো গাছগুলি, পাশে আরো অনেক গাছ আছে, পাশে আবার সিম গাছ লাগাইছে।
আমার বুকের মাঝে হাজার তারের বীণা,
আসলে শীত সময় চারিদিকের দৃশ্যটা দেখতেই অন্যরকম লাগে।
হাজার তারের বীণা।
আমার আব্বুটা মাদ্রাসা যাবে এখন, তার দাদুকে খোঁজার জন্য আসছে। দাদুকে না পেয়ে একলা একলা চলে যেতে আছে এখন।
তোরে এত ভালোবাসি,
কুয়াশার ভিতরে খুব সুন্দর করে ভিডিও করছে, ভিডিও করে আমাকে দিছে, যার কারণে আমি ভিডিওটা আপনাদেরকে দেখাতে পেরেছি। তো সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। আমাদের গ্রামের দৃশ্য কেমন, দেখতে কেমন হয়েছে এবং কি ভিডিও এডিটিংটা কেমন হয়েছে অবশ্যই আপনারা আমাকে জানাবেন। আমি আরও একটু অংশ সামনের দিকে দেখাবো।
পরাণ ভরে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না, ভরে না।
সবাই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। অবশ্যই আমি গ্রাম এবং দেশের এবং দেশের বাইরে অনেক সুন্দর সুন্দর ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাতে পারবো। তো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটা ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।